নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই জানো আমি পুরী গেছিলাম, আর এই দেখো পুরীর থেকে আমি এরকম বড় বড় কিছুটা সোয়াবিন কিনে নিয়ে এসেছিলাম। এই সোয়াবিনটা খেতে কিন্তু অসাধারণ। ওখানে কিন্তু এই সোয়াবিনগুলো দিয়ে বিরিয়ানি বানায়, কারণ পুরীতে কিন্তু অনেকেই মাছ মাংস খায় না। তো এই সোয়াবিনটা আমি একদিন বাড়িতে রান্না করেছিলাম, তো সেদিনকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু তোমরা আমার থালির মধ্যে দেখতে পেয়েছো। তো এটাকে আজকে আমি রান্না করব, তো একটু অন্যরকম কিছু রান্না করার চেষ্টা করব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সোয়াবিনটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁয়াজ। তো চলো এবার রেসিপিটি আরম্ভ করে দিই। প্রথমে আমি ঠান্ডা জল দিয়ে কিন্তু সয়াবিনটাকে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো, কিন্তু বেশিক্ষণ ভেজানো যাবে না, আর এটাকে কিন্তু একদম মোটেও গরম জল দেওয়া যাবে না। তো চলো, জলে দেওয়ার সাথে সাথেই এই দেখো এগুলো কিন্তু একদম নরম হয়ে এসেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে জল থেকে এরমভাবে চিপে চিপে তুলে নেব। জলটা সব ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। ডিমটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এই সবগুলো দিয়ে এবার আমি ভালো করে এই সোয়াবিনের সঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন সোয়াবিনটা কিন্তু আমি সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু রেখে দেব। গ্যাস অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, তবে আপনারা যে তেল খান সেই তেলটাই দিতে পারেন। তেলটা দেখুন গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোঁয়া ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে দিয়ে দেব এই যে মেখে রাখা সোয়াবিনগুলো। একটা একটা করে সোয়াবিনগুলো আমি সব দিয়ে দেবো। এমনি যে নর্মাল সোয়াবিন আমরা রান্না করি তার থেকে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেশি, আর খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না এটা সোয়াবিন খাচ্ছেন না মাংস খাচ্ছেন। তেলের মধ্যে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এগুলো এবার একটা একটা করে উল্টে দেব। এই দেখুন এক পিসটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরকমভাবে আস্তে আস্তে সবগুলো আমি উল্টে দেবো। এই ডিমের কোটটা দিলে কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ লাগে, আর একদম ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। তবে আপনারা যদি চান ডিমের কোট না দিয়েও কিন্তু রান্না করতে পারেন, কারণ অনেকেই তো ডিম মাছ মাংস খায় না, তারা কিন্তু নর্মালিও রান্না করতে পারেন। দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব।
তেল ঝরিয়ে ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। দেখো দেখতে কি অসাধারণ লাগছে না? সবগুলো তুলে নিই। অনেকটা ছিল বলে আমি কিছুটা কমিয়ে নিয়েছি। তো এই তেলের মধ্যে এবার আমি দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি লঙ্কা, এগুলোকে সব আমি বেশ ভালো করে গরম হতে দিলাম।
দিয়ে দিচ্ছি। একটা শুকনো আর দিয়ে দেবো।
অল্প একটু গোটা জিরে, পাঁচ ছটা কোয়া রসুনকে আমি একটু হামালদাস্তা দিয়ে থিতো করে নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দেব কেটে রাখা এই ডুমো ডুমো করে পেঁয়াজগুলো। মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেখুন লাল লাল রং করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই থিতো করে নেওয়া রসুনটা। রসুনটাও দিয়ে আমি একটু ভেজে নেব হালকা করে, বেশি কিন্তু ভাজবো না। দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচ মতো আদা বাটা, দিয়ে দেবো টমেটোটা। অল্প একটু জল দেবো, কারণ এই আদাটা ভীষণ ছিটকায়, ওই জন্য অল্প একটু জল দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এই সব দিয়ে আমি একটু বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটো সস, আর এক চামচ মতো দিয়ে দিলাম সোয়া সস। এক চামচ মতো আমি দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। যে বাটিটার মধ্যে আমি সোয়াবিনটা মাখিয়েছিলাম ওই বাটিটার মধ্যে অল্প একটু জলের মধ্যে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যদি আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু এই পুরো কাজটাই আপনারা অল্প একটু ময়দা বা আটাও দিতে পারেন। এই দেখুন মশলাটা খুব সুন্দর করে খুব সুন্দর একটা কিন্তু সেন্ট ছাড়ছে এর থেকে।
হয়ে গেছে।
এবার আমি দিয়ে দেব এই যে কর্নফ্লাওয়ার দেওয়া জলটা। সোয়াবিনটা ভীষণই নরম বন্ধুরা, তাই কিন্তু খুব বেশি একটা জল এর মধ্যে দেবো না। গোটা গরম মশলা আমি আগেই দিয়েছিলাম, তাই গুঁড়ো গরম মশলা কিন্তু এরপরে না দিলেও দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। এই দেখুন খুব বেশি কিন্তু আমি একটা জল দিইনি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। এটা কিন্তু বন্ধুরা আপনারা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে ভাজা অবস্থাতেও খেতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। তো এই রেসিপিটি আজকে আমার মোটামুটি হয়ে গেছে। খুব বেশি একটা ফোটালে কিন্তু এটা ভেঙে যেতে পারে।
এই দেখো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি একেবারে রেডি। তো আজকে আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।